ভিডিওর শুরুতেই সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা। সবাই কেমন আছো বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, ব্লগটি শুরু করলাম এখন থেকে। তো অনেক দিন পর কিন্তু আজকে রুটি ভাজতেছি, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো প্রায় 15-20 দিন হয়ে যাবে রুটি আমি কিন্তু ভাজি না। তো শিবার হচ্ছে পরীক্ষা সকাল থেকে চলতেছে, সকালে উঠে অত মানে রুটি ভাজা হয় না, কারণ হচ্ছে সকালে ওই দেখা যায় যে সকালে উঠে মানে ওই বাসি কাজকর্ম সারতে সারতে বেলা হয়ে যায় আর কি, ওই পরীক্ষার টাইম হয়ে যায়। তো তখন মা ছেলে চলে যায় আর কি, কারণ 8টার ভিতরেই হচ্ছে বাসা থেকে বের হতে হয়। আর অত ভোরে আমি উঠতেও পারি না, উঠি না, যেহেতু ঠান্ডার ওষুধ খাচ্ছি, তার জন্য তো সকালে উঠতেও পারি না। তো এখানে রুটি ভাজা হয়ে গেছে, তো একটু দুধ জাল দিচ্ছিলাম আমি শিবা, আর খাবো হচ্ছে একটু সেমাই লাচ্চা দিয়ে, ঘরে লাচ্চা রাখা আছে। আর আজকে হচ্ছে নিরামিষ রান্না করবো, যেহেতু উল্টো রথ আজকে। আর বিকালে যদি রথ মানে ধরতে যায় আর কি, রথে যায়, তো এই জন্য হচ্ছে কিন্তু আমি নিরামিষ রান্না করব, নিরামিষই খাবো। তো আজকে নিরামিষ রান্না করব হচ্ছে অনেক রকমের সবজি দিয়ে। যেমন হচ্ছে আজকে নিরামিষ রান্না করেছি, নিরামিষ বলতে কি একটা নাবড়া তরকারি, ঠিক আছে, একটা নাবড়া তরকারি রান্না করেছি। কলার মোচা দিয়েছি, কাঁচকলা, মিষ্টি কুমড়া, আলু, বটবড়ি সিম, বেগুন, তারপরে হচ্ছে এই তো পটল, একটু কচু, আরও ইত্যাদি ইত্যাদি সব সবজি মিলে আজকে হচ্ছে নিরামিষটা বানিয়েছি, পেঁপে দিয়েছি। তো বেশ খেতে ভালোই হয়েছিল। তো এখানে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি, শিবা খেয়েছি, আর ওর বাবা সকালে খেয়ে দোকানে চলে গেছে। তো এই তো একটা অবস্থা। তো কি বলবো আর তোমাদের সাথে কি শেয়ার করব, কি দুঃখ কথা বলবো বলো। তো পৃথিবীতে না আসলে কেউ কারোর নয়, এটা কিন্তু একদম বাস্তব, জানো তোমরা অনেকেই জানো, আর অনেকে হচ্ছে জানো কিন্তু মানতে পারো না। তো যার সাথে যে এরকম ঘটে সে বলে আর কি, সে মানে। তো এই তো কথা। পৃথিবীতে যতদিন তোমার রথ আছে শরীরে, তুমি যতদিন খেটে দিতে পারবে ততদিনই ভালো থাকবে সবার কাছে। কেউ খেটে দিয়ে ভালো থাকে, কেউ হচ্ছে টাকা দিয়ে ভালো থাকে। তো আমি মনে করি কি যে পৃথিবীতে হচ্ছে মেয়ে মানুষের কোনো মূল্যই নেই, মেয়ে মানুষের কোনো দিন বাড়ি হয় না। অন্যের বাড়ি থাকছি, অন্যের বাসায় কাজ করছি, এটাই মেয়েদের হচ্ছে জীবন, এটাই হচ্ছে পরিচয়। তুমি যতই আমার আমার বলো, নিজের মনে করো, একটু তোমার কিছুই নিজের নয়, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। এটা আসলে বললাম নিজের <laughs> মানে নিজের জীবন দিয়ে নাই, সবার জীবনেই চিন্তা করে দেখো কথাটা সত্যি কিনা। তো এই যে দেখো নিরামিষগুলো বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমি হচ্ছে আলু দিয়েছি, আলুগুলো হচ্ছে ছিলে দিইনি, এই জন্য হচ্ছে একটু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ আলুর সাথে কিন্তু অনেক নোংরাই থাকে। তো সুন্দর করে অনেকবার ধোয়া দিয়ে নিয়েছি। আর এখানে একটু আমি রসা রান্না করব, কচু আর হচ্ছে আলু আর হচ্ছে এই তো পটল দিয়ে। আর পটলগুলো হচ্ছে একটু ভালোই ছিল, কিন্তু এই রসা তো রসার পটলগুলো না একটু কেমন জানি বাড়তি বের হয়েছে, তো সমস্যা নেই। আর হচ্ছে এই কচু দিয়েছি, মুখের কচু, একদম কচুগুলো এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কি বলবো তোমাদের, মানে এত সুন্দর যে হবে আমি বুঝতে পারিনি। মানে আমি জানি যে এত সুন্দর হবে, কিন্তু তার চেয়ে যা ভেবেছিলাম তার চেয়ে বেশি হয়েছে আর কি। তো দেখো রসা রান্না করছি, আর আমি রসাটা খুবই পছন্দ করি। তো আমার সাথে সাথে আমার ছেলেও খুব পছন্দ করে রসা। ওর বাবা হচ্ছে খায় না, শিবার বাবা খায় না, আমি খাই আর হচ্ছে শিবা খায়। তো আমার খুব ভালো লাগে, যদি নিরামিষ থাকে সেদিন একটু রসা করলে মনে হয় যে খাওয়াটা একটু ভালো হয়। আর রান্না করেছি হচ্ছে ডাল, আজকে হচ্ছে এই খাবার ছিল দুপুরের জন্য। তো রথে হচ্ছে যাব, চিন্তাভাবনা আছে। তো দেখো না এদিকে রথ এসে চলে গেছে, এদিকে হচ্ছে আমার মানে খাবার দাবার হয়েছে, কিন্তু আমি রেডি হইনি। তো রেডি হতে হতে এদিকে দেখি যে রথ চলে গেছে। তারপরে হচ্ছে আমার পাশের বাসায় এক দিদি আছে, ওনাকে নিয়ে ওনার মাকে নিয়ে আমরা হচ্ছে একটা মানে মিশুক নিয়ে গেলাম হচ্ছে রথ দেখতে। তো যেখানে রথ দেখা হয় সেখানে একটু মানে রথ একটু প্রণাম করব। তো যেতে যেতে তো দিদি বলছে উনি আবার চাকরি করে ওনার অফিসে যাবে। তো ওনার অফিসে ঢোকা হলো। তো রথে যাওয়া বাদ দিয়ে ওনার অফিসে যাওয়া হলো। তো রথে তো যাবই, যেটাই হোক আর কি, যেহেতু ভগবানের উদ্দেশ্য বেরিয়েছি, ভগবানকে দর্শন করব, ভগবানের রথ টানবো, তো অবশ্যই করব এটা। তো তার আগে হচ্ছে ওনার অফিসে যাওয়া হলো, কারণ হচ্ছে ওনার অফিসে আবার ছুটি হয়ে গেলে তখন আর দেখা যাবে না, ঢোকা যাবে না। আর অফিসটা এত ভালো দেখতে, কি বলবো, এত মানে এত বড় এরিয়া। আমি অনেক দিন হলোই আমি এই মানে বিয়ে হয়েছে, কিন্তু আমি অফিসের ভিতরে একদিন একটু গিয়েছিলাম, দেখেছিলাম তখনই তার সৌন্দর্যটা। তো আজকে আরও সৌন্দর্যটা দেখলাম, কিন্তু তবুও কিন্তু আমি ভালো করে দেখিনি, মানে শুধু একটু অফিসে তার গিয়েছি, কিন্তু আরও যে মানে সারাদিন ঘুরলে ওই মানে এলাকাটা মানে এরিয়াটা তোমার হচ্ছে ফুরাবে না, এত বড় একটা এরিয়া আর এত সুন্দর, মানে একটা পার্ক কি তার চেয়ে ভালো, খুবই সুন্দর। তো যাই হোক, পরে সেখান থেকে কিন্তু পরে আমরা রথ টানতে গিয়েছিলাম। তো রথটা হচ্ছে এই সেই ভিড়, মানে সিদের রথের দিন যেরকম ভিড় হয়েছিল ঠিক তেমনি হচ্ছে ভিড় আজকে এরকম উল্টো রথের দিন হয়েছে। তো রথ দেখে রথ একটু টেনে তারপরে হচ্ছে আমি একা চলে আসলাম, কারণ দিদি আসতে দেরি হবে, ওনার মাকে নিয়ে গেছে, ওনার মাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে। তো আমি কিন্তু তার আগে চলে এসেছি, কারণ হচ্ছে আমার আবার এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো এই জন্যই চলে এসেছি। তো যাই হোক, অপেক্ষা করতে করতে সেখানে আর আমার যাওয়া হয়নি, কপাল খারাপ এই জন্য। তো তারপরে এই তো দেখো নিরামিষ ঘন্টটা কেমন হয়েছে, এটা হচ্ছে নাবড়া বলে, এটা হচ্ছে নাবড়া তরকারি। তো এখানে ভাতও বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো এখন হচ্ছে যাচ্ছি, যাচ্ছি বলতে কি মানে এই যে অফিস থেকে বের হচ্ছি, এই যে দেখতে পাচ্ছ।
এটুকু শুধু তোমাদের দেখালাম, এটা হচ্ছে বের হওয়ার রাস্তাটা একটু দেখাচ্ছি, তাই কত সুন্দর দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে, আর সবারই ভালো লাগবে, শুধু আমার নয়, সবারই ভালো লাগবে। তো এটা হচ্ছে শুধু আমরা বের হয়ে আসছি ভিতরে থেকে। এই যে দেখো, এর সামনে একটু পুকুর আছে, কত সুন্দর লাগছে না? আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তার জন্য মানে রাস্তাটা একটু হালকা হালকা ভেজা লাগছে, কিন্তু এই যে বৃষ্টির জলে চারিদিকে সবুজে ঘেরা, শুধু গাছ আর গাছ, আর অনেক সুন্দর। ওইদিকে তো যাইনি, ওইদিকে গেলে মানে আমি শুনলাম আর কি, ওইদিকে গেলে নাকি বোঝা যায় যে ওটা হচ্ছে একটা দ্বিতীয় লন্ডন নাকি এরকম কিছু। তো যাই হোক বন্ধুরা, বেশি বাড়িয়ে বলছি না, আসলে সত্যি যা সেটাই বললাম। তো তারপর চলে এসেছি এই যে মন্দিরে। তো জয় বাবা নারায়ণ, জয় মা লক্ষ্মী। তো এই যে এখানে দেখো শিবলিঙ্গ আছে, এখানে জল পড়ছে, খুব সুন্দর। এই যে আর এত ভিড় হয়েছে কি বলবো। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই দিদির মাকে নিয়ে এখানে হচ্ছে দাঁড়িয়েছিলাম। তো একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, শুধু আমি দেখবো কেন, তোমাদেরকে একটু দেখালাম। দেখতে পাচ্ছ না কত সুন্দর না, কত সুন্দর এই যে নারায়ণ লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণ, আর কি সুন্দর দেখো জল পড়ছে, অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছ যে এই তো মানুষ, ঠিক আছে। আর ছোটো ছোটো রথ বানিয়েছে, আর বড় রথও কিন্তু আসছে, সেটা হচ্ছে রাস্তার ভিতরে আছে, ওটা তো ধরাই যাবে না, ওখানে আমি যাবই না, কারণ এত ভিড়, এত ভিড় যে আমার পাঁচটা মনের একটা মনও বলছে না যে ওখানে আমি যাই। তো এখানে একটু রথটা ধরে প্রণাম করে তারপরে কিন্তু আমি বাসায় চলে গিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে আমি শেষ করবো, আর বড় করবো না। ভিডিওটা মোটামুটি যতটুকু করেছি আর কি, প্রতিদিনের থেকে আজকে একটু বড়ই হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।